আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। তো এনে কি কিসের জন্য, ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ, আসিফ মাহমুদের বাপে কি করতেছে এইটা হলো প্রমাণিত। শুধু তাই না, আসিফ মাহমুদের এলাকায় আওয়ামী লীগ নেতারা সব আসিফ মাহমুদের নামে এখন চলতেছে। ঠিক আছে, আমাদের কথা একই কথা যে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে চললে আসিফ মাহমুদকে ঠ্যাঙ্গাইতে আমরা মিস করব না। ঠিক আছে, সবাই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে যে চলবে তাকেই আমরা ঠ্যাঙ্গাবো। ঠিক আছে, মিস হবে? মিস হবে না। ঠিক আছে, যেই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আমরা যারা জুলুমের শিকার হয়েছে আমাদের উপর এসে খবরদারি করবে। হ্যাঁ, এই সামনের নির্বাচনে ক্ষমতায় যাবে মজলুমরা, সোজা হিসাব, মজলুমরা ক্ষমতায় যাবে, যারা জুলুমের শিকার হয়েছে তারা ক্ষমতায় যাবে। এই যারা ভাগ বাটোয়ারা লুটপাট করছে, এই যে ক্ষমতা পাইয়া সুযোগের আমানত পাইয়া আমানতের খেয়ানত করছে, তারা সামনে বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। ঠিক আছে, বিশ্বাস করবে না। এক একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে, এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া, এগুলো লুটপাটের ধারা। আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। তো এনে কি কিসের জন্য, ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ, ডক্টর ইউনূস স্যার তো বলে কোন কোন রাজনৈতিক দল কি কি মতামত দিল সংস্কারের বিষয়ে ওয়েবসাইটে দিয়ে দিবে। এখন এই সরকারের অনেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মত দেয়নি, এখন দেন ওগুলো ওয়েবসাইটে দেন না কেন? ওয়েবসাইটে দেন, কে কে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মতামত দিচ্ছে, কে কে বিপক্ষে মতামত দিচ্ছে, ওয়েবসাইটে দেন না কেন? শুধু রাজনৈতিক দলগুলোকে বিব্রত করবেন। হ্যাঁ, আপনি সবার বিচার করবেন, আপনার বিচার করবে না? কি মনে করেছেন? বিপ্লব উত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত। এই যে শিশু উপদেষ্টাগুলো রয়েছে, শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে। দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো। তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব। হ্যাঁ, আমরা এই লুটপাটগুলো যারা করছে, আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে স্যাঁত করে উঠতেছে। ঠিক আছে, গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে স্যাঁত করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে স্যাঁত করে উঠতেছে। বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে, কেমন হবে বিষয়টা? আমি আপনাদেরকে বলতেছি, ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে, ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হতো বিষয়টা? অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হবে বিষয়টা? তো ওই বিষয়টা যতটা বিব্রতকর, এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে। এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে, প্রচার হচ্ছে, ঠিক আছে? আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, মায়ের মাটিতে পড়বে না, ঠিক আছে?
ঠিক।
সহজ কথা, যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে, বাপের নাম ভুলাবে। লুটপাট লুটপাট, বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে, উপজেলা প্রশাসক কার্যালয়, সব জায়গায় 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 ঢুইকা মাতব্বর হয়ে গেছে, ঠিক আছে? সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে, সে নাকি সচিবকে শিক্ষা দিচ্ছে, সচিবকে গাইড করতেছে, অথচ রেলওয়ের দুইজন সমন্বয়ক সহ একজন ছাত্র প্রতিনিধি তারা লুটপাটে জড়িত। মাহবুবুর কবির মিলন ভাই সেটা প্রকাশ করছে। আর মাহবুবুর কবির মিলন ভাই কতটুকু সৎ মানুষ সেটা আমরা জানি। এখন ওনাকে আবার নোংরা ভাষায় গালিগালাজ করতেছে। মাহবুবুর কবির মিলন ভাই এই লাল বট, ঠিক আছে, এদেরকে আমরা নাম দিছি লাল বটর। এই লাল বটর তারা এদের বিরুদ্ধে বললেই এরা হলো সহ্য করতে পারে না। দেখেন, বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দল বড় যারা আছে, যারা তত বড় দল তারা তত বেশি উদার। জামাত একটা বড় দল, এরা এদেরকে গালি দিলেও এরা চুপ করে থাকে। কিন্তু এই এনসিপির এদেরকে যদি একটা সমালোচনা করেন না, এরা মনে করে যে এরা ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেল, এরকম একটা এদের ভয় এবং আতঙ্কটা বেশি। কারণ এদের উপর মানুষ ভরসাটা তো কম করে নাই ভাই, আপনি আমি আমরা সবাই ভরসা করছি। একটা স্বপ্ন দেখছিল যে নতুনরা মনে হয় কিছু একটা করবে, তা নতুনরা এখন প্রাডো গাড়ি নাই, ঠিক আছে? ওর তো ভাগ্যের পরিবর্তন হলো, বাংলাদেশের মানুষের ভাগ্যের কি পরিবর্তন হলো এটাই জিজ্ঞাসা।